আজকে সেই ধারাবাহিকতায় শ্রমিকদেরকে আন্দোলন করতে হচ্ছে বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য। আমরা লক্ষ্য করছি শ্রমিকদের অসন্তুষ্ট রেখে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন ছাড়া এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হতে পারে না। সুতরাং এদেশের শ্রমিক ভাইদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হলে একমাত্র ইসলামী শ্রমনীতি চালু করতে হবে। ইসলামী শ্রমনীতি চালু করার মধ্যে দিয়ে এদেশে একটি সুষম শ্রমনীতি হবে, মানুষের ভাগ্যের অধিকার প্রতিষ্ঠিত হবে। সুতরাং আমরা ইসলামী শ্রমনীতি চালুর জন্য সরকার সহ সংশ্লিষ্ট সকলের কাছে জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী শ্রমিক ভাইরা, আজকে শ্রমিক দিবস উপলক্ষে রাজৈর উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন কর্তৃক আপনারা যে র্যালি করেছেন, এর জন্য আপনাদেরকে মাদারীপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। সকলকে এই শ্রমিক র্যালিতে অংশগ্রহণ করার জন্য, বাকি কর্মসূচিতেও অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি সকলকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত শ্রমিক ভাইরা, আমাদের নলেজে একটা বিষয় এসেছে, সকল শ্রমিকদের ঐক্যবদ্ধ ভূমিকায় আমরা শ্রমিকদের অধিকার রক্ষায় একসাথে ভূমিকা রাখতে চাই। রাজৈর উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ সরকারের নির্ধারিত রেজিস্ট্রেশন প্রাপ্ত একটি সংগঠন। এই সংগঠনের রেজিস্ট্রেশন নাম্বার ফরিদপুর 007। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই নির্ধারিত রেজিস্ট্রেশনকৃত সংগঠন রাজৈর উপজেলার একমাত্র রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন সংগঠন। রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সকল সদস্য একসাথে হয়ে অন্যান্য শ্রমিকদেরকে একসাথে নিয়ে সকল প্রকার।
ওই পুলিশদেরও একটা বোমা নিক্ষিপ্ত হয়। ওই বোমা নিক্ষিপ্ত হওয়ার প্রেক্ষিতে একজন পুলিশ কর্মকর্তা নিহত হয়। এই পুলিশ কর্মকর্তা নিহত হওয়ার জেরে ওই পুলিশরা একেবারে অকাতরে, মানে বিশৃঙ্খল ভাবে এই প্রিয় শ্রমিকদের ভাইদের উপর, নির্দোষ শ্রমিক ভাইদের উপর গুলি চালায়। এমন গুলি চালায় ঘটনাস্থলে 11 জন নিহত হয়। আমাদের 11 জন শ্রমিক ভাই নিহত হয়। ওই যে আন্দোলন, ওই আন্দোলনে পরবর্তীতে বেগবান হয়। পরবর্তীতে ওইখান থেকে গ্রেপ্তার করা হয় এবং 6 জনকে ফাঁসি দেওয়া হয়।
আর একজন আত্মহত্যা করে। প্রিয় ভাইরা, ওই তখন থেকেই হলো আন্দোলনের সূত্রপাত ঘটে। পরবর্তীতে 1879 সনে, 1889 সনে ফ্রান্সের প্যারিস শহরে শ্রমিকদের এই অধিকার আদায়ের জন্য আন্তর্জাতিকভাবে দাবি উঠে যে পহেলা মে শ্রমিকদের অধিকার দিবস পালন হবে এবং 1890 সন থেকেই এই পহেলা মে উদযাপন হয়। অর্থাৎ 1890 সন থেকে সারা পৃথিবীতে শ্রমিকদের অধিকারের জন্য এই পহেলা মেকে স্বীকৃতি দেওয়া হয় এবং সমগ্র পৃথিবীতে পালন হয়। এখন আমার জানার বিষয় হচ্ছে যে যুগ যুগ মাদারীপুর শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্যতম উপদেষ্টা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব আলহাজ মুখলিসুর রহমান এবং অন্যান্য প্রিয় নেতৃবৃন্দ এবং প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে যে জিনিসটা আমাদের জানা প্রয়োজন, আজকে যে দিনটা, এই দিনটার কেন উদ্ভূত হয়েছিল, কেন সৃষ্টি হয়েছিল, এর ইতিহাসটা কি, আমি সংক্ষেপে দু একটা কথা বলবো আপনাদের সামনে। এই দিনটা প্রথমেই সৃষ্টি হয়েছিল 1886 সনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের দি হেগ মার্কেটে। এই মার্কেটে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য কতিপয় শ্রমিক আন্দোলন করছিল। কেন আন্দোলন করছিল? ওই শ্রমিকরা তখন ন্যূনতম দৈনিক 16 ঘন্টা কাজ করত। তখনকার সময় কলকারখানায় দৈনিক কমপক্ষে আহমদ ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাজৈর উপজেলা রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মহান মে দিবসের এই র্যালি এবং সমাবেশের আজকের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় ভাজন, আপনাদের সকলের পরিচিত জনাব খন্দকার দেলোয়ার হোসেন উপস্থিত।
ফরিদপুর অঞ্চলের অন্যতম নেতা, ফরিদপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক সম্মানিত সভাপতি জনাব মাস্টার জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন আমাদের মাঝে। শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং রাজৈর উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আপনাদেরকে বেশি সময় নিতে চাচ্ছি না। এ পর্বে রাজৈর রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের আপনাদের একান্ত প্রিয় ভাই জাহিদুল ইসলাম সরদার, তাকে একটি শুভেচ্ছা, একটু কথা বলে শুভেচ্ছা জানাতে অনুরোধ করছি।
আজকে আমার একটাই দাবি থাকবে যে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়ে শ্রমিক নীতিমালা সম্প্রসারণ করে বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে সকল নীতিমালা প্রণয়ন করে শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়ে তাদেরকে এই ন্যায্য অধিকার বাস্তবায়ন করে আমরা সামনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাত ধরে এগিয়ে যেতে চাই। এই জন্য কি আমরা সবাই একমত আছি? ইনশাল্লাহ আমরা একমত হয়ে থাকবো। আমরা শ্রমিক ভাই ভাই একে অপরের সাথে থাকবো এবং একে অপরের সহযোগিতা করব এবং সকলকে সকল সমস্যার সমাধান করতে সবাই এগিয়ে যাবো ইনশাল্লাহ। আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ।
শ্রমিক ইউনিয়ন একটা রেজিস্ট্রেশন প্রাপ্ত ইউনিয়ন। এই উপজেলার ইউনিয়নের যাবতীয় কাগজপত্র রাজৈর উপজেলা থানা এবং নির্বাহী কর্মকর্তার অফিসে আমাদের সর্বকিছু জমা দেওয়া আছে। আমরা চাই সরকারের যাবতীয় কার্যক্রম সুশৃঙ্খলভাবে সহযোগিতা করার ক্ষেত্রে সকল শ্রমিকদের একত্রিত ভূমিকা। এই ক্ষেত্রে যদি রাজৈর উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের নামে কেউ কোথাও চাঁদাবাজি করে, আপনারা সবাই প্রশাসনের ভাইদেরকে চাঁদাবাজি বন্ধের ক্ষেত্রে সহযোগিতা করবেন। শ্রমিকদের ফান্ড গঠন করার ক্ষেত্রে অথবা শ্রমিকদের উন্নয়নের ক্ষেত্রে কোনো কার্যক্রম, কোনো ফান্ড প্রয়োজন হয়, শ্রমিক ইউনিয়ন তাদের নির্ধারিত রিসিপ্ট নিয়ে সেই কাজটা পরিচালনা করবে। যদি রিসিপ্ট ছাড়া কেউ কোথাও কোনো চাঁদাবাজি করে, আপনারা সেখানে যথাযথভাবে জবাব তো দেবেন, প্রশাসনের ভাইদেরকে সহযোগিতা করবেন। আমরা চাই চাঁদা মুক্ত রাজৈর উপজেলা তৈরি হোক, এমনকি হোক। সকলকে আজকের র্যালির জন্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সর্বশেষ কর্মসূচি, এরপরে কমিউনিটি সেন্টারে যতটুকু আপ্যায়নের ব্যবস্থা আছে, শুধু শ্রমিক ইউনিয়নের ভাইরা সেখানে অংশগ্রহণ করে আপনাদের কার্যক্রম শেষ করে যাবেন। আপনাদের সকলকে এরপরে কমিউনিটি সেন্টারে চলে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সেখানে চলে সরাসরি সবাই কমিউনিটি সেন্টারের উপরে চলে যাবেন। আপনাদেরকে নেতৃবৃন্দের পক্ষ থেকে সেখানে শুভেচ্ছা দিয়ে শেষ করা হবে। কমিউনিটি সেন্টারে গিয়ে বাকি কথা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নূরজাহান কমিউনিটি সেন্টার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাদারীপুর জেলার উপদেষ্টা পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক অধ্যাপক মোখলেছুর রহমান। শ্রমিক ইউনিয়নের সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য পেশ করছেন অধ্যাপক মখলিসুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাজৈর উপজেলা রিকশা শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে এই র্যালি উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট শ্রমিক কল্যাণ ফেডারেশন ফরিদপুর অঞ্চলের সম্মানিত সভাপতি জননেতা জনাব জাহাঙ্গীর হোসেন উপস্থিত রয়েছেন। শ্রমিক কল্যাণ ফেডারেশন মাদারীপুর জেলার সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জননেতা জনাব খন্দকার দেলোয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। শ্রমিক কল্যাণ ফেডারেশন মাদারীপুর জেলার অন্যতম উপদেষ্টা বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট মিজানুর রহমান খান সহ নেতৃবৃন্দ, সমবেত ভাই।